ঘাটালে বন্যা পরিদর্শনে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আজ বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনোহরপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর এলাকায় বন্যা পরিদর্শন করে বন্যার্তদের সাথে কথা বলে তুলে দিলেন ত্রাণ সামগ্রী। এরপরই প্রতাপপুর গয়লাপাড়া এলাকায় শিলাবতী নদী বাঁধে বসে যা পাকা বাড়ি পরিদর্শন করে। শেষেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে বানভাসির কারণ হিসেবে দোষারোপ করে।
এইখানে এই যে বাঁধ আছে,
চলে যাও। হ্যাঁ, দিদিকে সামনে দাও। বলো, বিধায়ক আর এ আছে সামনে, বিধায়ককে সামনে দাও। হ্যাঁ, বিধায়ক আছে।
জল কমছে না বাড়ছে এখনো? একটু কমেছে না?
পরিস্থিতি খারাপ আছে।
না, জল জমে থাকলে তো আস্তে আস্তে বাড়ির ভিতগুলো নষ্ট হয়ে যাবে। যদি তাড়াতাড়ি জলটা নামে তাহলে পরে বাঁচোয়া, নাহলে আবার জল নামার পর তখন অসুখ বিসুখ বাড়বে, পেটের অসুখ।
আমাদের তো এক কোমর এক ছাতি করে সব
এখন থেকে জিওলিন ফিওলিন রেডি করো সব। যখন জলটা নামবে না তখন
একদম কোনো কোনো কারো কোনো সহযোগিতা নেই। নিজেরা গাড়ি নিয়ে যাচ্ছি, লোক নিয়ে গিয়ে মাটি কেটে বস্তা ভরে নিয়ে এসে এই এই সব সব করেছে।
এই কেটে
কাল থেকে ঘুম নেই আমার, আমি এখন
মমতা ব্যানার্জি পালিয়ে গেছে তো, এখানে তো নাই।
নেই।
এই কে রে বাবা?
হ্যাঁ, যে পাঁচ মিনিটের মধ্যে পালিয়ে গেছে।
আমরা কি পিছন ওদিকে আরো? ঠিক আছে, আমরা আর একটু ঘুরে আসি ওদিক থেকে।
হ্যাঁ দিদি।
আমি ফ্রেম পাইনি, ওদিকে কি করো?
কার নাম ডেকেছে?
আগে আগে আগে।
কার নাম ডেকেছে?
পাঁশকুড়া দিয়েছেন, আমাদের পাঁশকুড়া এখানে কোথায়
ওই একই প্রশ্ন, একই প্রশ্ন তো করবে না। হ্যাঁ, সিলেবাস।
তো আলাদা আলাদা হবে। আরে বিধায়ক ডাকো।
আছে আছে।
শীতল সারা রাত ছিল কালকে।
মন্দির পড়ে যাচ্ছে, আমাদের এইটা আগে বাগিয়ে দিতে হবে।
পঞ্চায়েত বাবু সারা রাত ছিল কালকে।
দেখুন মা কি কাঁদছে, দেখুন আমাদের মা থাকতে পারছে না, কাঁদছে, তার ঘর ধসে যাচ্ছে।
ঠিক আছে,
আমাদের এইসব বাগিয়ে দিতে হবে বাবা।
এইরকম কালকে সারা রাত জেগে তিন চার জায়গায় আমাকে করতে হয়েছে। মানে সবাই সবাই সব কি আছে যেখানে বন্যা এখনো হয়নি, বাকি সব জায়গায় বন্যা হয়ে গেছে।
উনি সারা রাত ছিলেন।
আর এইখানে তার জন্য হয়নি একমাত্র এখানকার যে জন মানে সাধারণ নাগরিক, তারা নিজেরা প্রাণপণ চেষ্টা করে সারা রাত জেগে এই বাঁধটাকে রক্ষা করেছে।
আমরা রাতে দুটো একটা
আমি আমি
তুমি এই পাশে
সর তো এখান থেকে এবারে এবার
এই তো গাড়ির সামনে জায়গাটা আপনার না পিডব্লিউডির জায়গা, পিডব্লিউডির জায়গা। ঠিক আছে, আমরা দেখছি কি করা যায়।
এরকম প্রায় এই বাঁধটা সর্বত্র জায়গায় হয়েছে।
এখানে কি মা নদী ছিল গো? হ্যাঁ,
জায়গায়।
দাঁড়াও দাদা, এই গাছগুলো সব ওই এখানে ছিল, সব চলে এসছে। এই বড় বড় গাছগুলো, এই যে দেখুন সব গাছগুলো মন্দির ভিতরে, এই যে ঠাকুরের মন্দির এই এখানে চলে আসছে। এই এখান কে গাছে উঠে যাও, কিছু হবে না। দাদা দাদা একটু একটু দাদা, এই এই বড় গাছগুলো সব পড়েছে। আর হ্যাঁ, এই যে এই যে মন্দির, আর এই যে হ্যাঁ শীতলদা, এই মন্দিরটা দেখো, সব ওই ওপরে ছিল।
এই লেভেলে ছিল আগে নাকি?
যে ম্যানমেড বন্যা।
দেখুন, মুখ্যমন্ত্রী প্রতিবারই বলেন, আগের বছরও বলেছিলেন, তার আগের বছরও বলেছিলেন, তো মুখ্যমন্ত্রী তো নতুন কিছু বলছেন না, বরাবরই বলেন ম্যানমেড বন্যা। তো প্রশ্ন হচ্ছে যে ম্যানমেড বন্যা যখন হবেই আপনি জানেন, তা আপনি বিগত এক বছরে কি প্রস্তুতি নিয়েছেন?
এই লোগোগুলো সবাই নামাও না, মুখে উঠে।
আপনার প্রস্তুতি কি ছিল? এবং মুখ্যমন্ত্রীর জন্যই বন্যা হচ্ছে, ওনার দ্বারাই তৈরি বন্যাটা। কারণ উনি যদি কংসাবতীর বাঁধকে ঠিকমতো মেরামতির ব্যবস্থা করতেন তাহলে এই অবস্থা হতো না। যে পরিমাণ জল তেনুঘাট বাঁধ থেকে ছাড়া হয়েছে ডিভিসির দ্বারা, সেই তেনুঘাট হচ্ছে ঝাড়খণ্ডে অবস্থিত। সেই তেনুঘাটের মুখ্যমন্ত্রী তো আমাদের মুখ্যমন্ত্রীর বন্ধু, তার সাথে কথা বলা উচিত ছিল তার।
তুই তাহলে উপরটায় চাপিয়ে দিচ্ছি কেন?
যা বীভৎস অবস্থা, বাড়ি একতলা বাড়ি টাড়ি পুরো জলের তলায়, মানুষজন হাহাকার করছে ত্রাণের জন্য।
দাদা
দেখুন, ত্রাণ নেই, সরকারও নেই, আমরা কোথাও সরকারকে দেখতে পাচ্ছি না। আমরা একটু আগেই এক জায়গায় একাশি নাম্বার মৌজাতে দাঁড়িয়েছিলাম, সেখানে আপনারা সবাই দেখেছেন, সাধারণ মানুষ বলছে যে আমরা গ্রামের লোক রাত জেগে কোনো রকমে বাঁধটাকে রক্ষা করেছি, নাহলে এখানেও বাঁধ ভেঙে যেত, জলে প্লাবিত হতো গোটা এলাকা। একদিকটা প্লাবিত হয়েছে, এদিকটাও প্লাবিত হয়ে যেত। তো সরকার তো নেই, কাউকেই তো দেখা যাচ্ছে না।
মুখ্যমন্ত্রী বলছেন ত্রাণ নিয়ে যেন কোনো অভিযোগ না আসে, সরকার যথেষ্ট অর্থ সাহায্য করছে, অভিযোগ আসলে প্রশাসন ধরবে জেলা শাসক ও জেলা পুলিশ সুপারকে।
আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো।
দেখুন, উনি কাকে ধরবেন জানি না, কিন্তু আমরা তো কোথাও সরকারকেও দেখতে পেলাম না, তৃণমূল কংগ্রেসকেও কোথাও দেখতে পেলাম না।
তিনি আরো বলছেন
আমাদের বিধায়ক, আমাদের সাংসদ যেখানে যেখানে আছে, এখানে আমাদের বিধায়ক আছে, সে রাস্তায় আছে, আমাদের জেলা সভাপতি রাস্তায় আছে, কিন্তু আমাদের অন্যদের কাউকে দেখতে পাচ্ছি না। চলো
দাদা দাদা একটা দাদা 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 ঘাটালের সাধারণ মানুষের একটাই প্রশ্ন যে ভোট আসলে শুধুমাত্র ঘাটালের যে এই জল যন্ত্রণা, সমস্ত রাজনৈতিক নেতারা আসে, রাজ্য কেন্দ্র, তারা কিন্তু প্রতিশ্রুতি দেয় মাস্টার প্ল্যান, এবারে হলো না, মানুষ কিন্তু প্রচুর সমস্যায় পড়েছে, সেটা নিয়ে কিছু বলেন না।
দাদা, আপনারা কিভাবে পাশে আছেন? দাদা, বন্যার্থের পাশে আপনারা কিভাবে পাশে আছেন? দাদা, প্রতিশ্রুতি দেয়।
দেখুন, ঘাটালের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে সচেষ্ট হতে হবে। আর সবার আগে কেন্দ্র সরকারের সাথে এই যে একটা দ্বৈরথ সব সময়, মনে হচ্ছে উনি সরকার চালাচ্ছেন না, ডাব্লিউ ডাব্লিউ এফ করতে নাম নেমেছেন, কেন্দ্র সরকারের সাথে সবসময় একটা কুস্তি করব, এই মানসিকতা থেকে বেরিয়ে এসে কেন্দ্র সরকারের সহযোগিতা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার মানসিকতা রাখতে হবে।
লোগো বার কর, তারা লোগো সরা, তারা লোগো সরা।
সেটা তো বাংলার মানুষ শুধু ঘাটাল মাস্টার প্ল্যান না, বিশ্বকর্মা যোজনা বাংলার মানুষ পেল না, সত্তর বছরের উপরে আয়ুষ্মান ভারত গোটা ভারতবর্ষ জুড়ে চালু হয়ে গেল, পশ্চিমবঙ্গ পেল না, সব দিক থেকে বঞ্চিত হচ্ছে। করতে দেবেন না, করতে দেব না, এই মানসিকতা যদি থাকে সেই সরকারের মানুষের ভুগতে হয়। মানুষ যতদিন এদেরকে ভোট দেবে মানুষকে ভুগতে হবে।
ঠিক আছে।